আজকে যাইতেছি আমাদের জমিতে বীজ ধান ফালানোর জন্য।
কিরে মাছ মারছস? এটা আচ্ছা, অনেকগুলো মারছস। যেটা আমাদের পুকুর, বিশাল বড়।
এই যে কলা গাছটি দেখতেছেন, ওইটার ওপাশে আমাদের জমি। তো যাইতেছি, এই যে আমাদের খেতে আইসা পড়ছি। তো ক্ষেতগুলা দেখতেছেন এখনও কিছুই হয় নাই। তো এই ক্ষেতটা এখন বাউ করবো, বাউ কইরা আহার পরে ধানের বীজ ফালমু আর কি। তার জন্য কাজে লাগিয়া পড়ি, মই দিতেছি। এরপর এটাকে সমান করব, খইরা এর পরে বীজ ধান ফালমু আর কি। তো পাশে থাকেন, আমরা দুই ভাই কাজ করতেছি জমিতে ধান বীজ ফালানোর জন্য। জায়গা তৈরি হয়ে গেছে, এখন ধান বীজ এনে ফালবো। আমার জমি কাজ করা শেষ, একবারে তৈরি হয়ে গেছে। এখন বীজ ধান আনবো। এই যে বীজ ধান অসাধারণভাবে বীজ ধানগুলো আইছে, গেরাগুলো জ্বালাইছে। তো এগুলো এখন জমিতে ফালবো। এই যে বীজ ধান ফালতেছে অসাধারণভাবে বীজ ধানগুলো, মানে এই যে বীজ ধানগুলো ফালতেছে আমাদের জমিতে। তারপরে এটি দিয়া ক্ষেত লাগামো।
কাজ শেষে বাড়িতে এসে এখন নিজের গাছের পেয়ারা পেরে খাবো। নিজের গাছের পেয়ারা যে কি স্বাদ, এই যে পারতাছে, দেখতেছেন পেয়ারা।